দেখুন, তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল USDT অর্থাৎ যেটাকে বলে ডলার, সেটি ব্যান্ড। দেখুন, কয়েকটি ভাই আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা, USDT যেটা মার্কিন ডলার সেটি কি সত্যি ব্যান্ড হতে চলেছে? দেখুন, আজকের ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, তাহলে আজকে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে যে সত্যিই কি ডলার ব্যান্ড হয়ে যাবে। দেখুন, প্রথমেই বলি, প্রত্যেকটা দেশে বা প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু ইউটিউবার রয়েছে, সেই ইউটিউবে যে পেমেন্ট দেওয়া হয় কিন্তু ডলারের মাধ্যমে, তাহলে তাদের কি হবে? বা প্রত্যেকটা দেশে যারা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে তারা কিন্তু ডলারের মাধ্যমে কিন্তু ইনভেস্ট করে, তাহলে তাদের কি হবে? দেখুন, এখন প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকটা দেশে কিন্তু যে ইউটিউবের মাধ্যমে পেমেন্ট হয় কিন্তু ডলারের মাধ্যমে বা ক্রিপ্টোতেই যে পেমেন্টগুলি হয় ডলারের মাধ্যমে, সেই সূত্রে তাদের কি হবে? এখানে তারা পরিষ্কার বলতে চেয়েছে, আপনারা হয়তো অনেকেই আতঙ্কে আছেন, অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে কালকে কি হবে। তারা ডেট দিয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, মানে কালকে কিন্তু ব্যান্ড হয়ে যাবে, এটা কিন্তু রিয়েল। এবার কোথায় ব্যান্ড হবে? দেখুন, ইউরো মহাদেশে আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, ইউরো মহাদেশে যে কান্ট্রিগুলো আছে তার মধ্যে পড়ে প্যারিস। দেখুন, এই প্যারিসে প্যারিসে ল আইনে তারা একটা আইন এনেছিল, যে আইনে বলা হয়েছে যে USDT ডলারকে কিছু শর্ত শর্ত দিয়েছিল, সেই শর্তগুলো তাদেরকে মানতে হবে, কিন্তু ডলার সেই শর্তগুলি মানেনি। না মানার জন্য তারা তাদের একটা আইন পাশ হয়েছে যে না মানার জন্য তাদের এই ডলারকে ব্যান করা হবে। এরপরে তো অনেকেই ভাবতে পারেন যে ডলার যদি ব্যান হয়ে যায় সেই সব কান্ট্রিতে, মানে ইউরো মহাদেশের যে কান্ট্রিগুলো রয়েছে তাদের কি হবে? অনেক তো ইউটিউবার রয়েছে, তারা ডলারের মাধ্যমে পেমেন্ট পান, বা অনেক ক্রিপ্টো ইনভেস্টর রয়েছে, তারা কিন্তু ডলারের মাধ্যমে ক্রিপ্টোকারেন্সি লেনদেন করেন। এরপরে বলি, ইউএসডিটির বদলে হচ্ছে কি ইউএসডিসি। মানে দেখুন, এখানে ভারত বা বাংলাদেশে যারা ক্রিপ্টোতে বাইন্যান্স রয়েছে তারা দেখবেন টিক দেওয়া রয়েছে ডলারে, মানে ইউএসডিটিতে টিক দেওয়া রয়েছে। সেই সূত্রে ওই সব কান্ট্রিতে, ইউরো মহাদেশের যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে তাদেরকে কি করতে হবে, ইউএসডিসি আর চলবে না। আগামীকাল থেকে মানে তিরিশে ডিসেম্বর থেকে পুরো ব্যান হয়ে যাচ্ছে USDT, তার বদলে আসছে কি ইউএসডিসি। যেগুলি ডলার রয়েছে সেগুলি কনভার্ট হয়ে চলে আসবে ইউএসডিসিতে। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে USDT হলো একটা স্টেবল কয়েন, সেই USDT না থেকে হচ্ছে কি ইউএসডিসি, যাদের রয়েছে ডলার USDT হয়ে যাচ্ছে ইউএসডিসি। এতে আতঙ্কিত বা ভয় পাওয়ার কিছুই নেই, এটা ভারত বা বাংলাদেশের জন্য নয় বা এশিয়া মহাদেশের জন্য নয়, শুধুমাত্র এটা ইউরো মহাদেশের যে কান্ট্রিগুলো রয়েছে তাদের জন্য। দেখুন, এখানে তারা পরিষ্কার বলতে চেয়েছে, unlike its competitor Circle's U S D C which has e money licence in Paris, যে প্যারিসে একটি ই মানি লাইসেন্স পেয়েছে, থিটার এই শর্তগুলি পূরণ করেনি, মানে তাদেরকে একটা শর্ত দিয়েছিল, সেই শর্তগুলি পূরণ করেনি, যার ফলে এটির অসম্মতি এবং পরবর্তী নিষেধাজ্ঞার কারণ হয়েছে। যেসব ভাইয়েরা আমাকে কমেন্ট করেছিলেন নিশ্চয়ই আপনারাও বুঝতে পারলেন, এটাতে আপনাদের আতঙ্কিত হওয়ার বা ভয় পাওয়ার কিছুই নেই। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।